খেয়াল করে দেখেন।
বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে?
Brain cancer.
দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
কিডনি।
কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কম হয়?
পুদিনা গাছ।
লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক?
মায়ানমার।
তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
যমুনা নদী।
মেয়েদের লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে?
শুকরের চর্বি।
কি খেলে দ্রুত ফুসফুস নষ্ট হয়?
সিগারেট।
কোন ফল খেলে মানুষের হজম শক্তি বৃদ্ধি পায়?
কলা।
কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়?
আম ও পেঁপে।
কোন খাবার খেলে মানুষের দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়?
ছোট মাছ।
দিনের বেলা ঘুমালে কোন রোগ হওয়ার ঝুঁকি বাড়ে?
ডায়াবেটিস।
কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়?
থানকুনি ও মেহেদি পাতা।
খাবারের আগে কি খেলে পেটে অ্যাসিডিটি বা গ্যাস হয় না?
পানি পান করলে।
কোন দেশে সাদা রঙের আপেল উৎপাদন হয়?
চীন।
ম্যাগনেটিক হিল কোন দেশে অবস্থিত?
লাদাখ, ভারত।
চীন এর প্রধান খাদ্য কোনটি?
নুডলস।
পৃথিবীর একমাত্র তিন চোখের প্রাণীর নাম কি?
টুয়াটোরা।
মানুষের মুখে কর্তন দাঁতের সংখ্যা কতটি?
বৃষ্টি।
মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
প্রায় দশ দিন।
মানুষ কোন কানে বেশি শোনে?
ডান কানে।
কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে?
কোকিল পাখি।
কোন প্রাণীর দাঁতের ওজন দুই কেজিরও বেশি?
হাতির দাঁত।
হাতের প্রথম আঙ্গুলকে এক কথায় কি বলা হয়?
অঙ্গুষ্ঠ।
হাতের দ্বিতীয় আঙ্গুলকে এক কথায় কি বলা হয়?
তর্জনী।
হাতের তৃতীয় আঙ্গুলকে এক কথায় কি বলা হয়?
মধ্যমা।
হাতের চতুর্থ আঙ্গুলকে এক কথায় কি বলা হয়?
অনামিকা।
হাতের পঞ্চম আঙ্গুলকে এক কথায় কি বলা হয়?
কনিষ্ঠা।
হাতের তালুকে এক কথায় কি বলা হয়?
করতল।
হাতের কবজিকে এক কথায় কি বলা হয়?
মণিবন্ধ।
কোন গাছ স্পর্শ করলে মানুষ মারা যেতে পারে?
মাঞ্জিনেল গাছ।
কোন প্রাণীর রক্ত সবুজ রঙের?
গিরগিটি।
কোন পাখির আক্রমণে সিংহেরও মৃত্যু হতে পারে?
উট পাখি।
কোন প্রাণীর জিহ্বায় অনেকগুলো কাঁটা থাকে?
ভাল্লুক।
কোন দেশে নীল রঙের ডিম দেওয়া মুরগি পাওয়া যায়?
চিলি।
কোন দেশে কালো রঙের টমেটো উৎপাদন করা হয়?
পাকিস্তান।
এক মিলিয়ন সমান কত লক্ষ?
দশ লক্ষ।
এক কোটি সমান কত?
দশ মিলিয়ন বা একশো লক্ষ।
এক বিলিয়ন সমান কত?
একশো কোটি।
এক ট্রিলিয়ন সমান কত?
এক লক্ষ কোটি।
কোন দেশে ইউটিউব সম্পূর্ণরূপে নিষিদ্ধ?
চীন, ইরান ও উত্তর কোরিয়া।
কোন দেশে ফেসবুক সম্পূর্ণরূপে নিষিদ্ধ?
চীন ও উত্তর কোরিয়া।
কোন দেশে টিকটক সম্পূর্ণরূপে নিষিদ্ধ?
ভারত, যুক্তরাষ্ট্র ও কানাডা।
মুসলিম অধ্যুষিত কোন দেশে দাড়ি রাখা ও বোরকা পরা নিষিদ্ধ?
তাজিকিস্তান।
ইউরোপের কোন দেশে হিজাব পরা নিষিদ্ধ?
ফ্রান্স।
কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখা নিষিদ্ধ?
রোমানিয়া।
হজরত আদম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
নয়শো ষাট বছর।
হজরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
নয়শো পঞ্চাশ বছর।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
দুইশো বছর।
হজরত ইউসুফ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
একশো তেইশ বছর।
হজরত মুসা আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
একশো বিশ বছর।
হজরত সুলাইমান আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
তিপ্পান্ন বছর।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর জীবিত ছিলেন?
তেষট্টি বছর।